গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বেজেছে জানো সকাল 8:15। এই উঠলাম, 8টার সময় উঠেছি, উঠে বাসি কাজ সারলাম, একেবারে বাজার যাওয়ার জন্য ড্রেস করে নিলাম, নিয়ে ওইদিকে গরম জল করে দিলাম পল্লবকে, পল্লব শেভ করছে, ব্রাশ করা হয়ে গেল। আর এখন বসিয়েছি মানে খাবারের যে গরম জলটা, আর এদিকে তোমার জোয়ান জলও রেডি হয়ে গেছে। সেই 1 জানুয়ারিতে তো আর হয়ে ওঠেনি, দুজনের কারোরই ছুটি ছাটা ছিল না, যার জন্য এই যে সুন্দর করে তোমাদের সঙ্গে বসে নতুন কফি কাপে কফি বা চা যেটাই খাই খাবো সেটা হয়নি। আজকে দুজনেই রিল্যাক্স করছি, তাই জন্য আজকে এই যে কফি মাগ এখানে রাখা আছে, যে দুটো ইউজ করিনি সে দুটো আজকে বার করব। সেই দুটো বার করে রোদে বসে জমিয়ে চা খাবো। এই যে এটা একটা আবার তুলে রেখে দেবো, আর এটা একটা। এই দুটোতে এখন চা নিয়ে আমরা রোদ্দুরে বসবো। কেমন একটা চড়ুই ভাতি চড়ুই ভাতি মেজাজ লাগছে না? চলো, এই যে নতুন কাপে চা, আজকে চা আর ব্রেকফাস্ট একসাথে হয়ে যাচ্ছে। চায়ের সাথে আছে কেক, আর সেই সাথে আছে বারবান বিস্কুট।
টাইম হচ্ছে 8:34। 8:34 আমরা চা খাচ্ছি। অবশ্য সানডে, রিল্যাক্স ডে।
সানডে মানেই ফান্ডে। আহ, চাটা খাওয়া হেব্বি লাগছে।
দুটো কাপ, নতুন কাপ, দুজনে দুটো।
কাপগুলো কি লাইট ওয়েট না? ওখানে বসতে পারতাম না যদি হাওয়া দিত, আজকে হাওয়া দিচ্ছে না। কলকাতা থেকে ঘুরে এলাম, কলকাতায় ঠান্ডাই নেই।
হালকা হাওয়া দিচ্ছে, খুব দিচ্ছে না, হাওয়া দিচ্ছে, হয়তো ওয়ালের জন্য গার্ড হয়ে গেছে। গাছের পাতা ভালো নড়ছে।
আজকে ইচ্ছা আছে এখন বেরোবো দুজনে বাজারে, আজকে ইচ্ছা আছে একটু গুছিয়ে রান্না করব। দুদিন তো বাসি রান্না খাওয়ালাম মানুষটাকে, আজকে একটু গুছিয়ে রান্না করব, তারপরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা একটু ঘুরতে বেরোবো, তাই তো? ওই জন্য চা আর ব্রেকফাস্ট একসাথে করে নিলাম।
ভালো কেকটা, কিন্তু একটু বাটারটা বেশি। দেখো এটা হাতে লাগছে।
এত ঠান্ডা কেক শক্ত হয়ে গেছে। কি কেকটা ভালো,
রিনু আমাকে ওখানেও বললো খাবার না, আমি আর কেক পায়েস যেতে না যেতেই শুক্রবার দিন গেলাম, যেতে না যেতেই সে কি বলো কি খাবে, আমি বল দাঁড়াও না, সেই সকালে বেরিয়েছো কিচ্ছু খাওনি, ডিম পাউরুটি করে দিই বলে সঙ্গে সঙ্গে ডিম পাউরুটি করে দিল। তারপরে
খুব খুব ব্যস্ত হয়ে পড়ে আমরা গেলে কি খাবে,
যাওয়ার আগে থেকেই ব্যস্ত হয়ে পড়ে। তারপরে দুপুরবেলার খাবারে ছিল ভাত, ধনেপাতা বাটা, পেঁপে দিয়ে মুসুর ডাল, আলু সেদ্ধ মাখা, আলুর খোসা ভাজা, আর একটা কি ছিল, আলু সেদ্ধ মাখা, আলুর খোসা ভাজা, আর একটা কি ভাজা যেন ছিল। হ্যাঁ, তারপরে ফুলকপি দিয়ে ভেটকি মাছ, বাবা। তা পাঁপড়টা আমি বলছি ভেজো না সেকো, পাঁপড় সেকেছিল, ওইটা দিতে ভুলে গেছে। তাড়াহুড়োয় খেয়ে দিয়ে আবার আমরা একটু বিকেলবেলা বেরিয়েছিলাম, দেখলেই তো ভিডিওতে। রিনুর সঙ্গে বেরিয়ে একটু বাজার করলাম, চেনা জায়গায় অনেকদিন বাদে বাজার করার আলাদাই একটা মজা।
তাও তো আমি যাইনি, শুধু ও গেছে।
তুমি গেলেও তোমাকে তো বেরোতাম না নিয়ে, তুমি থাকতে ঘরে দাদার সাথে।
সিমি আমাকে খুঁজছিল,
ওরা খুব ভালো বোঝে।
একা গেছে না, ও ঘরে ঢুকে গেছে, আবার ও সিঁড়িতে দাঁড়িয়ে আছে যে একজন আসছে।
প্রথমে আমাকে একবার পাক খেয়ে ঘুরে নিল, নিয়ে দেখছে ওদিকে আর আমার মুখের দিকে তাকাচ্ছে, মানে কেন কোথায় গেল আর কি। কালকে আমি চলে আসার সময় তো আর বলিনি, ও দাদার পাশে ঘুমিয়ে গেছিল। বন্ধ করে দাও। 25 টাকা তাই তো? আর ট্যাংরা আজকে কত গো?
ট্যাংরা আছে 720 টাকা কিলো।
ওরে বাস রে।
হ্যাঁ, আপনার হয়ে গেছে স্যার।
সানডে না।
ওই 520।
এই তিনটে নিয়ে 500 নিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত দেখাতে হবে না, বেগুনটা পোকা না হলেই হলো।
হ্যাঁ দেখে নিস।
দু একজন আবার বাবারে এর মুখে তাকিয়ে তাকিয়ে দেখ। আর কি নেবেন?
না আর কিছু না।
আর কিছু না।
কচি পাবদা, পাবদা আনলাম, বাজার গেছিলাম, কচি কচি পাবদা আনলাম, 6 পিস, মানে আমাদের 3 বার হয়ে যাবে।
আবার বলো।
আর এইদিকে এনেছি ভেটকি, ছোট সাইজের ভেটকি আর কি। এটা ফুলকপি আলু দিয়ে দারুণ হবে খেতে। বাবা আমি এনেছিলাম, তুমি জানো না দিদি, বেগুনি
ও বেগুনি বাঁধাকপি।
হ্যাঁ, বেগুনি বাঁধাকপি।
হ্যাঁ হ্যাঁ।
ও মা, কানমলা নাকমলা আর জীবনে আনবো না। সিটি মেরেছি 7টা 8টা সিটি, 7টা 8টা সিটি মেরেছি, সে সেদ্ধ হয় না গো, কি বাজে কপি।
তাহলে আমি বললাম তো।
ভেটকি মাছটা ফুলকপি দিয়ে রান্না করব, আর পাবদাটা রেখে দেবো, পরে কবে খাই দেখি। এই দেখো আমাকে রসুন সব ছাড়িয়ে দিচ্ছে, রসুনের যা দাম, অল্প করে এনেছি। অনেকক্ষণ ধরে বসে বসে রসুন ছাড়িয়ে দিচ্ছে। রান্নার জোগাড় করে ফেলেছি। এই আলু, গাজর, শিম, মূলো, কুমড়ো, বেগুন এই সব সব দিয়ে একটা তরকারি করব। 2 পিস বেগুন ভাজা করব। এই লেবুটা রেখেছি ধনেপাতার চাটনির জন্য, টমেটো তরকারিতে লাগবে মাছের ঝোলে। ভাতের মধ্যে আলু দিয়ে রেডি করে রেখেছি। এইখানে দেখো ফুলকপি আর মটরশুঁটি কেটে ধুয়ে রেখেছি, এইটা দিয়ে মাছের ঝোলটা করব। মূলো শাক ভাজা করব রসুন দিয়ে। রান্না করব মূলো শাক, এবছরে প্রথম। শাক ফাক তো করাই হয় না গো, আসলে খাওয়া টিফিনে নিয়ে কি আর লাঞ্চে টিফিন নিয়ে কি আর শাক ভাজা খাওয়া যায় বলো? আজকে বাড়ি আছি, ভাবলাম আজকেই করি। কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে এই শাকটা করব। ভরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
শাক ভাজা কমপ্লিট। দেখো একটু ড্রাই ড্রাই হয় মূলো শাকটা, একটু ড্রাই ড্রাই খাবো দুজনে, এতেই যথেষ্ট।
এবার বানাবো ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে ভেটকি মাছের ঝোল। এই দেখো আলুটা ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম 4 পিস করে, মানে 4 পিস আলু, 4 দুগুণে 8 পিস হবে দুবেলার। আর তারপরে ফুলকপিটা তো আগেই তোমার ভেজে রেখে দিয়েছি, ফুলকপিটা ভেজে তুলে রাখা আছে। তো এর মধ্যে মশলা দেব হচ্ছে, পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না, এর মধ্যে মশলা দেব হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর তোমার যে নর্মাল মশলাগুলো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এইগুলো আর টমেটো একসাথে বেটে রেখেছি। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দেবো, দিয়ে ভালো করে কষিয়ে গরম জল দিয়ে ফুটে উঠলে মাছগুলো দিয়ে ওপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই হচ্ছে আমাদের আজকে একদম হালকা পাতলা মাছের ঝোল। আর ভেটকি মাছের ঝোল ফুলকপি দিয়ে শীতকালে এরকম খেতেই ভালো লাগে। আরেকটা জিনিস হলে ভালো হতো, সেটা হচ্ছে বড়ি, কিন্তু বড়িটা আজকে পাইনি, কি আর করা যাবে, না পেলে সব কিছুর জন্যই সব কিছু মানিয়ে চলতে হবে, তাই না বলো? তো এর মধ্যে মটরশুঁটিও দিয়েছিলাম, বলতে ভুলে গেছিলাম। এত বকে না মহিলা যে সব কিছু বলতে ভুলে যায়, বুঝেছো?
ঘড়িতে বাজলো 2:20। খাওয়া দাওয়া শেষ করে সব গুছিয়ে গাছিয়ে ঘরে এসে জামাটাও ছেড়ে নিলাম। এতক্ষণ রান্না টান্না করেছি যেই জামাটা পরে, ওটাকে চেঞ্জ করে নিলাম। তাহলে কি হবে বলো তো, তাহলে আর সন্ধেবেলা সন্ধে দেওয়ার সময় আবার ওই ঠান্ডার মধ্যে চেঞ্জ করতে হবে না। এবার এখন বিছানায় এসেছি, এবার একটুখানি ফোনটা ঘাটাঘাটি করব। ঘুম এসে গেলে একটু ঘুমিয়েও নেব। ওদিকে আরেকজন শুনতে পাচ্ছ, সে এখন তার ইটিং শো এডিট করছে। তা চলো পরে আবার বিকেলবেলা দেখা হচ্ছে, কেমন?
চায়ের সাথে টা বানাবো ধনে পাতার বড়া। কাঁচা লঙ্কা কুচিয়েছি, ধনে পাতা কুচিয়েছি আর পেঁয়াজ কুচিয়েছি।
এখানে নিয়ে নিয়েছি দেখো বেসন, বেসনের মধ্যে দিয়ে দিলাম সুজি, তার মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে একটা মানে মিশিয়ে নেবো আর কি। তার মধ্যে তারপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে বড়াগুলো ভেজে নেব।
চলো, কিন্তু হোয়াইট আয়রনটা বেরিয়ে গেলে না তাড়াতাড়ি জং পড়ে, ওই জন্যই আর কি সমস্যা। এই যে মাখাটা তৈরি করে নিয়েছি ধনে পাতার বড়ার, দেখেছো?
ধনে পাতার পকোড়া রেডি হয়ে গেছে। এখন এটা দিয়ে আমরা চা খাবো। চলো চাটা খেয়ে নিই ধনে পাতার পকোড়া দিয়ে।
ঘড়িতে এখন সময় হচ্ছে পুরো 10টা। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে যাব শুতে। বললাম যে দুপুরবেলা ঘুমাই না, শীতকালে দুপুরবেলা ঘুমালে না কেমন জানি শরীরটা ম্যাজ ম্যাজ করে, ওই জন্য দুপুরবেলা ঘুমাই না। তো আজকে খুব ঘুম পাচ্ছিল, আর রান্নাবাড়ি করাই ছিল, জাস্ট গরম করলাম, করে খেয়ে নিলাম। চাকরি যারা করে তাদের দেখবে শনিবার, যাদের শনিবার ছুটি থাকে থাকে, যাদের থাকে না তাদের শনিবার রাতটা খুব আনন্দ লাগে, কালকে ছুটি, ঘুম থেকে উঠতে হবে না তাড়াতাড়ি, অফিস যাওয়ার তাড়া নেই। আবার রবিবার রাতটা মনে হয় যা কি তাড়াতাড়ি একটা দিন ফুরিয়ে গেল। আমার বরাবরই সেরকমই। আগে স্কুলে চাকরি করার সময়ও কখনো কখনো শনি রবি দুদিন ছুটি পেতাম, সেদিন সেগুলো একটু বেশি আনন্দ হতো। আর না হলে ওই শনিবার রাত্রে মনে হতো আহ কি আরাম, কালকে অফিস নেই, কালকে স্কুল নেই। আমার হয়েছে সেরকম, শনিবার দিন মনে হয় কি মজা, কালকে ছুটি, মানে লাস্টের রবিবারটা ছাড়া, লাস্টের শনিবারটা ছাড়া কালকে ছুটি। আগেও তাই হতো স্কুলে থাকতেও, আর স্কুল যেতে হবে না কি মজা। কিন্তু রবিবার রাত্রিটা হলেই মনে হয় কি হয়ে গেল। এক্ষুনি পল্লবকে বলছিলাম, আমি খেয়ে দিয়ে মুখ ধুয়ে গামছায় মুখ মুছতে মুছতে পল্লবকে বলছি রবিবারটা শেষ হয়ে গেল, কাল আবার ভোরবেলা। চলো, এর নামই তো জীবন মানেই চড়ুইবেতি, এই আর কি। চলো এইভাবেই চলবে, এইভাবেই যাবে দিনগুলো। আবার কালকে আবার একটা নতুন সপ্তাহের শুরু, একটা নতুন দিনের শুরু, নতুন সকালের শুরুতে তোমাদের সাথে আবার চলে আসবো। আজকের মতো tata, bye bye, good night.